ধন্যবাদ আমাদের অত্যন্ত প্রিয়, আমি ওকে পুলিশ বলে ডাকি, ওর ডাক নাম হচ্ছে ওয়াহাব।
ব্যাপক ব্যাপক লোকজন আসে যেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লোকজন নিয়ে আসো।
আজকের এই মহতি, এখানে লেখা আছে নির্বাচনী কর্মী সভা। সেই নির্বাচনী কর্মী সভার সংগ্রামী সভাপতি আমাদের শামসুজ্জামান ভাই, উপস্থিত বক্তব্য রাখলেন আমাদের মকবুল ভাই, রাজ্জাক ভাই, আমাদের সুলতান ভাই, সালাম ভাই, আমাদের এই যে এরশাদ মেম্বার সাহেব আছে, নাজির ভাই আছে, আমার নাজিম ভাই আছে, অনেক নেতা আছে। ওইদিকে আমাদের গোলাম নবী ভাই আছে, আমাদের অনেক নেতৃবৃন্দ আছে, আমাদের সিরাজুল ভাই আছে, আমাদের নাজিম দাদা আছে, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ আছে, আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, তাঁতি দল, সমস্ত অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আছে। আমার ভাস্তা রিটন আছে, রিটনের বাড়ি কিন্তু এখানে, আমাদের রফিক ভাইয়ের এই ওয়ার্ডের বাড়ি। এবং আমার এই ফুটকি পাড়ার আমাদের আত্মীয় স্বজনও তো আছে। এই ফুটকি পাড়াতে আমাদের আত্মীয় স্বজন নাই? কতগুলো আছে? হ্যাঁ, আর আমি তো প্রতিবেশী এই এলাকা নাকি? হ্যাঁ, সেই ভাই বোনেরা, মা বোনেরা এবং মাইকের আওয়াজ যতদূর যায় যারা শুনছেন সবাইকে আমার হয়ে জানায় সশব্দ সালাম এবং কৃতজ্ঞতা। সংগ্রামী ভাইরা, এটা হচ্ছে নির্বাচনী সভা, নির্বাচনী কর্মী সভা। নির্বাচনী সভাতে তো মানুষ ভোট চায়, কিন্তু কর্মী সভাতে কি করে বলেন তো? কর্মী সভাতে ভোট কিভাবে চাইতে হবে, নির্বাচনী কর্মী সভাতে ভোট কিভাবে চাইতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ নিতে হবে। আমরা কি সেই প্রশিক্ষণ এখন নিব না নিয়েছি? কোনটা নিব এবং নিয়েছি। যারা আমরা এর আগে নির্বাচন করেছি, ইমরান আলী সরকার সাহেবের, কবির হোসেন সাহেবের, মিজানুর রহমান মিনু সাহেবের করি নাই? হ্যাঁ করেছি তো। সাথে আমরা আর এক সাহেবেরও ভোট করেছি, সেটা আমরা কালাম সাহেবেরও তো ভোট করেছি, করিনি? হ্যাঁ, সে আমাদের সজ্জন মহোদয় চেয়ারম্যান সাহেব নাকি? হ্যাঁ, তো আগে যা হয়েছে হয়েছে। এই যে দীর্ঘ সতেরো বছর, এখন যেমন ভোটার হচ্ছে সাড়ে বারো কোটি, গণতন্ত্র মানে হচ্ছে জনগণের ক্ষমতায়ন এবং সেই জনগণের ভালোবাসা। সেইটা নিয়ে আমরা ব্যবসা, উন্নয়ন, আইন শৃঙ্খলা অর্থাৎ আইনের শাসন, এগুলো প্রতিষ্ঠা করতে চাই, নতুন ধারার রাজনীতি চালু করতে চাই। সেই জন্য আমি একটু বলতে চাই যে সতেরো বছর আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, এখন যেমন আমাদের পবা মোহনপুর এই দুই জায়গাতে ভোটার হচ্ছে চার লক্ষ সতেরো হাজার পার হয়ে গেছে। তার মধ্যে নারী হচ্ছে আর পুরুষ, পুরুষ হচ্ছে উনপঞ্চাশ দশমিক পাঁচ আর পুরুষ হচ্ছে একান্ন দশমিক পাঁচ। তাহলে আমরা তো এখানে সব ভাইরা, বাবারা আছে, চাচারা আছে, পুরুষ ভোটাররা আছে, আমাদের মহিলা ভোটাররা কোথায়?
বাড়িতে।
তারাই তো সিংহভাগ। আমরা প্রশিক্ষণ নেওয়ার আগে আমাদেরকে এটা ট্রেনিং দিতে হবে। ওই যে একান্ন পঞ্চাশ দশমিক পাঁচ ভাগ আছে, তাদেরকে আমরা কিভাবে ভোট চাইবো তাদের কাছে? তাদের কাছে ভোট চাইতে হলে আজকে আমাদেরকে বাড়ি গিয়ে খাওয়ার টেবিলে গল্প করতে হবে যে বাবারে, ওই যে আট পাগল মিলন আসছিল, বারবার আসে, যখনই দেখি তখন ওই পার্টির কাজ করে বেড়ায়, তাই না?
জি জি।
আর যখনই পারে পুলিশ ওকে ধরে নিয়ে যায়। আমি বেশি দিন না, উনপঞ্চাশ মাস জেলখানা ছিলাম এই সতেরো বছর। একবার পা ভেঙেছিল, একবার মাথায় গুলি করেছিল। বারবার অসুখ হলে আপনারা দেখতে চান, আপনাদের ভালোবাসা সিক্ত আমি, মহান রাব্বুল পাক আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তো বলে যে মিলন ভাই এসেছিল, তাকে কদিন আগে ধানের শীষের কাজ করতে তারেক রহমান বলেছে, মহাসচিব বলেছে, পার্টির সিদ্ধান্ত হয়েছে এই ধানের শীষের জন্য আপনাদেরকে কাজ করতে হবে, মহিলাদেরকে বলতে হবে। কোথায় বলতে হবে? ঘটা করে বলতে হবে। আগে বাড়িতে গিয়ে বলি, ওরা যদি বলে তোমাদেরকে কি কারণে ভোট দিব, তখন কি উত্তর দেবে? বলবে বলবে যে আমি দেবো তাই তুই দিবি, এরকম বলে থাকে? হ্যাঁ, তাহলে দেখবে যে ভাত বন্ধ হয়ে গেছে, রান্না বান্না করে খাওয়াবে না। তাদেরকে বুঝিয়ে বলতে হবে যে খালেদা জিয়ার সরকার আসলে, তারেক রহমানের সরকার আসলে তারা অঙ্গীকারবদ্ধ যে গৃহিণীদের জন্য Holding যে কার্ড যাদের আছে, যাদের বাড়ি আছে, বসতভিটা আছে, সেই গৃহিণীদেরকে ফ্যামিলি কার্ড দিবে।
Family card.
সেই ফ্যামিলি কার্ডে রাষ্ট্রের যে সমস্ত সুযোগ সুবিধা আছে সেগুলো সব ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে ডিস্ট্রিবিউশন হবে। এটা হচ্ছে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই যে রাষ্ট্র কাঠামো মেরামত, কোন রাষ্ট্র? যে রাষ্ট্র অচল হয়ে গেছে, বিকল হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, জং ধরে গেছে, সেই রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা ঘোষণা দেখেন আছে। এই তোরা ইয়ে নিয়ে আসলে দিয়েছে, আচ্ছা ওটা দেখবেন, দেখবেন। আর কি বলবেন যে খালেদা জিয়া, খালেদা জিয়া প্রথম মহিলাদের উপবৃত্তি চালু করেছিল ছাত্রছাত্রীদের জন্য। এই খালেদা জিয়া মুক্তিযোদ্ধা বিষয়ে সংসদ গঠন করেছিল। এই খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী। মহিলাদের জন্য তার সব সময় অগ্রাধিকার ছিল। নারী ও শিশু বিষয় যে মন্ত্রণালয় সেটাও গঠন করেছিল। আগামী দিনে তারেক রহমানও মূল্যায়ন করবে, এটা বলবেন। তারপরে যদি বলে যে আমি তো আকাম করে ফেলেছি, বলে কি আকাম? সে আসছিল যে কি করে, কি বলে দোয়ার অনুষ্ঠান হয় না গ্রামে গ্রামে, হচ্ছে না, দেখছেন না? দোয়ার অনুষ্ঠান তো ভালো জিনিস, নামাজ কালাম পাঠ করবো আমরা, আল্লাহ রসুলের পথে চলবো, এটা তো ভালো, ঠিক না? এবং এটা করতেই হবে। যারা আমরা ইসলাম ধর্ম মুসলমান, আমাদেরকে ধর্ম পালন করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলতে হবে, রসুলের সুন্নাত আমরা মানার চেষ্টা করবো, এই তো ব্যাপার। তো এইটা এখন কি কাজে ব্যবহার হচ্ছে? এটা তো আমাদের, আমি বিএনপি করলে আমি নামাজ কালাম পড়তে পারবো না, আওয়ামী লীগ করলে কেউ নামাজ কালাম পড়তে পারবো না, মুসলমান হলে তারা নামাজ কালাম পড়তে পারবে। আর নামাজ কালাম যে আমাদের কাজে লাগছে কিনা সেইটা কিসে আমরা বুঝতে পারবো? আমাদের ইমান যত দৃঢ় হবে আমরা বুঝতে পারবো। তো আমাদের ইমানটাকে শক্ত করার জন্য আমাদের কি করতে হবে? একজন ভালো মানুষ হতে হবে, সৎ মানুষ হতে হবে। এরকম নজির কোথায় আছে? অন্য কোথাও আছে? আছে, বিএনপিতে আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার প্রথম গুণাবলী ছিল, সে ছিল সৎ। সততা ছিল তার একমাত্র ব্রত। দুই নম্বরে ছিল সততা, তিন নম্বরে ছিল সততা। তাহলে আমরা মানুষ গড়ার কারিগর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমরা হচ্ছে আদর্শের দল করি। তিনি শুধু মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন নাই, যখন রাজনৈতিক নেতৃত্ব ব্যর্থ হয়েছিল ঠিক সেই সময়তেই উনি দেশের হাল ধরে মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, হাতিয়ার হাতে নিয়ে যুদ্ধ করেছিলেন। তারপরে দেশ স্বাধীনের পরে আবার উনি ওনার কর্মস্থলে চলে গেছিলেন। উনি কোনো লোভ করেন নাই।
জিয়াউর রহমান সাহেব এই আগামীকাল সকালে সাতই নভেম্বর হবে, আজকে রাত বারোটার পরে মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। যে দিবসটা এখনকার যারা বারো থেকে হচ্ছে আপনার মোটামুটি তিরিশ বছর বয়স, তারা কেউ জানে না এই দিবসটা কি। কেন জানে না? এই দিবসটা সরকার পালন করেনি। আজকে জুলাই সনদ আমাদেরকে করতে হচ্ছে, তো এইটা যদি আমরা মনে না রাখি, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে? তাহলে সাতই নভেম্বর কেন আমরা মনে রাখবো না? কি কারণে আমরা মনে রাখি নাই? কি কারণে জাতিকে আমরা আগে সাতই নভেম্বর পালন করতে দিই নাই? এইগুলো আলোচনা করতে হবে। সাতই নভেম্বর হচ্ছে একটা এদেশের জনগণ আর সেনাবাহিনীর সংহতি দিবস। সেনা বাহিনীরা, বিপদগামী সেনা বাহিনীরা তারা ওই জেলখানাতে তাদের ভাষায় জাতীয় চার নেতাকে হত্যা করে তেসরা নভেম্বর থেকে এই সাতই নভেম্বর পর্যন্ত দেশে কু আর পাল্টা কু চলছিল। সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার সপরিবারে আটক করে রাখা হয়েছিল। তিনি খুব জনপ্রিয় ছিলেন, তার কারণ উনিশশো পঁয়ষট্টি সালে যখন পাক ভারত যুদ্ধ হয়েছিল, খ্যাপ খানার যুদ্ধ, তখন ওই ট্রুপস লিডার ছিলেন, সেখানে খুব ভালো পারফরমেন্স ছিল। তাই ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হয়ে ভারতের বিপক্ষে যুদ্ধ করেছিলেন। সেনাবাহিনীর মধ্যে তার একটা গ্রহণযোগ্যতা ছিল। পরবর্তীতে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিল, এই জন্য সেনাবাহিনীর মধ্যে তার একটা প্রচন্ড জনপ্রিয়তা থাকার কারণে তাকে হত্যা করতে পারে নাই। সেই সেনাবাহিনীরাই তাকে বন্দি দশা থেকে, আমরা সবাই আজানের উত্তর দিই, কথাটি বলছিলাম, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে উদ্ধার করে বর্তমানে যেমন আপৎকালীন সরকার সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর মোহাম্মদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এই অন্তর্বর্তী সরকার প্রদান করা হয়েছে, জিয়াউর রহমান সাহেবকেও ঠিক একইভাবে রাষ্ট্রীয় ক্ষমতা আনা হয়েছে। সেই জিয়াউর রহমান সাহেব বাংলাদেশের মানুষের হচ্ছে মাত্র সাড়ে তিন বছর বয়সে, সাড়ে তিন বছরের সরকারে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা সহ সবকিছু এমন উন্নয়ন করেছিলেন। আগে বাংলাদেশিদেরকে বটম লেস বাস্কেট বলা হতো অর্থনীতির ভাষায়, পরে এটাকে ইমাজিন টাইগারে রূপান্তরিত করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুধু তাই নয়, গোটা মুসলিম উম্মাকে এক জায়গাতে করার জন্য উনি ওআইসি গঠন করার চেষ্টা করেছিলেন। উনি সার্কের স্বপ্নদ্রষ্টা ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমনভাবে বাংলাদেশের মানুষের জন্য উনিশ দফার কর্মসূচি রেখে গেছেন, যে উনিশ দফার মাধ্যমে বাংলাদেশের মানুষের যে জনশক্তি, সেই জনশক্তিকে জনসম্পদে রূপান্তরিত করেছিলেন। তারপরের ইতিহাস আপনাদের জানা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এই সমস্ত ষড়যন্ত্রকে এরা হত্যা করেছিল। তার যোগ্য উত্তরসূরি হিসাবে গৃহিণী বধূ গৃহবধূ বেগম খালেদা জিয়াকে রাস্তায় নিয়ে এসে মানুষ তাদেরকে নিয়ে মানুষকে নিয়ে আন্দোলন সংগ্রাম করে পরবর্তীতে আপোষের নেত্রী হিসাবে বাংলাদেশের মানুষ ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী বানিয়েছিল। আজকে বাংলাদেশের রাজনীতিতে এই কথাগুলি বাড়িতে বলতে হবে, আর বলতে হবে যে ধর্ম কর্ম সবাইকে করতে হবে, যার যার ধর্ম তাকে পালন করতে হবে, কিন্তু ধর্ম নিয়ে যারা ব্যবসা করেছে তাদের থেকে সাবধানে থাকতে হবে। আজকে এই ক্ষমতা যাওয়ার জন্য ইসলাম ধর্মকে কোথায় প্রভাবিত করা হচ্ছে, আলেম ওলামারা বলছে। আমি বিতর্ক বাড়াতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে এতদিন ভোটার জাতীয় সংসদের আসন ছিল তিনশোটি, আর ভোটার ছিল একজন। সে একজনকে চিনেন আপনারা?
শেখ হাসিনা।
হ্যাঁ, শেখ হাসিনা যাকে মন যেত তাকে এমপি বানাতো, যাকে মন যেত তাকে চেয়ারম্যান বানাতো, যাকে মন যেত তাকে মেয়র বানাতো। তাহলে মানুষের গণতন্ত্র ছিল? সেই সময় বাংলাদেশের মানুষ লক্ষ্য করেছে যে কোনো নির্বাচন আসা মানে এ জানের জ্বালা হয়ে যেত। কারণ কি, ওই শালা আগারে পাগারে ঘুমাতে হবে, তাই না? আত্মীয় স্বজনের বাড়িতেও জায়গা দেওয়া হবে না। এবার তো আমি সবথেকে ভালো ছিলাম এবং আমার সাথে যারা জেল পার্টনার আছে তারা ভালো ছিল। জেলখানাতে ভাই যেভাবে শুয়ে থাকি না কেন একটা শোয়ার জায়গা ছিল, যাই খাতে দেখ খাওয়া দাওয়া ওখানে হতো। কিন্তু যারা বাইরে ছিল আত্মীয় স্বজন তাদেরকে জায়গা দিতে ভয় করেছে। কারণ এই হাসিনা আমাদেরকে কি শিখিয়েছে? আমাদেরকে শিখিয়েছে হয়রানিমূলক মামলা। হয়রানিমূলক মামলাটা কি? আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি আর মনে করেন যে পুলিশ মোটরসাইকেল দাঁড় করিয়ে দিলেন, দেখি আপনার পকেট, দেখছে যে পকেটে আবিষ্কার হয়ে গেছে কোনো জিনিস, রে ধর ওকে, ধর করেনি। হ্যাঁ, কি করতে হয়েছে? পকেটে যদি মোটা থাকে উঁচা থাকে তার সাথে সাথে ছাড়া পেয়ে গেছে, না হলে চোদ্দ পুরুষ যায় থানায় যায় ওই টাকা টুকি দিয়ে, এবং টাইট কোট পরা যারা আছে ওই যে অর্ধেক কোট পরে কালো কোট, হ্যাঁ, তাদেরকে সাথে করে নিয়ে গিয়ে দালালি টালালি খেয়ে সব কিছু করে ছাড়তো অথবা চালান দিয়ে। তো এটা হলো হয়রানিমূলক মামলা। আর একটা কি শিখেছি আমরা? মিথ্যা মামলা। একটা ঘটনা ওখানে ঘটলো, কে ছিল আমি জানি না, আমার মামলা হয়ে গেল, হয়নি মিথ্যা মামলা। আবার একটা ঘটনা, বাড়িতে শুয়ে আছি কিছুই জানি না, ধরে নিয়ে গেল, বলছে যে অমুক জায়গাতে কি হয়েছে, তার মানে এটা ওই ঘটনা ঘটেনি, এটার নাম কি? গায়েবী মামলা। বাংলাদেশের মানুষকে কত কি যে মুখস্থ করিয়েছে, পরে তো আমরা আবিষ্কার করলাম।
আয়নাঘর, ওটা কখনো কোনো মুসলমান, কোনো বিবেক সম্পন্ন মানুষ কাউকে ওই রকম একটা নিকৃষ্ট জায়গায় রাখতে পারে? নমরুদের চাইতেও খারাপ, যেখানে কোনো অক্সিজেন যায় না, বাতাস যায় না, একই জায়গাতে শুয়ে থাকা, ষাট হয়ে শুয়ে থাকতে হবে, কখনো চোখ বাঁধে রাখে, যখন ইচ্ছা তখন খাবার দেয়, যখন ইচ্ছা হয় তখন নির্যাতন করে। আমরা সব দেখেছি। এই নির্যাতনের সংখ্যা ছিল বিএনপির নেতাকর্মীরা শুধু, আগে জানতাম সাতশো ছেচল্লিশ জন, পরে সতেরোশো পার হয়ে গেছে। এইরকম বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, ষাট লক্ষ নেতাকর্মীর নামে পাঁচ লক্ষ মামলা দিয়েছে। আমার যুবক ভাইরা যারা যুবদল করে তাদের ব্যবসা বাণিজ্য কিচ্ছু ছিল না, ছাত্র ভাইরা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করতে যেতে পারেনি। আমার বাবা মা যারা সমর্থন করত তাদেরকে পর্যন্ত হয়রানি করা হয়েছে। আজকে একটা চাকরির বিষয় হলে তাদেরকে খোঁজা হতো সে কোন দেশের। একটা অনেকে আমাদের শিক্ষকরা আছেন জানেন, জেনাস আর স্পেসিস তাদের খুঁজে বার করে তো গণ আর প্রজাতি, ওই কোন গোত্রের আর কোন প্রজাতি। যদি বিএনপি ওর নামে কোনো কিছু থাকে থাকে তাহলে আর জীবনে কোন ধরনের চাকরি বাকরি হবে না। কত ভাইরা আছে এই ফুটকে পাড়ার, বলছে পুলিশে সব হয়ে গেল আমার ছেলেটার, পাড়াতে আসলো পরের দিন বাদ হয়ে গেল। হয়নি? আর্মিদের হয়নি, ব্যাংকে হয়নি, বিসিএস ক্যাডারের ওই হচ্ছে পিএসসিতে পরীক্ষা দেওয়ার পরে তাদের নাম নাই, এগুলো হয় নাই। আরে কোর্টে তাদের ইনরোলমেন্ট হবে, রেজিস্ট্রেশন করবে, উকিল হতে পারেনি। কত আমাদের ছেলেরা বিএনপি করার দায়ী। তো এরকম একটা দলীয়করণ শুধু না, দুর্নীতিকরণ যেটা করেছে, এই দুর্নীতি এদের এত মেগা প্রজেক্ট করা হয়েছে। তো মানলাম আপনি চেয়ারম্যান খুব জনপ্রিয় চেয়ারম্যান, আপনাকে ভোট দিয়েছে মানুষ, তো এই রাস্তাঘাটের এই অবস্থা কেন? এই ফুটকাপাড়ার রাস্তার এই অবস্থা কেন? আপনারা জানতে চেয়েছেন? জানতে চেয়েছেন কেন? জানতে চাননি কেন? কি কারণে জানতে চাননি? এই রাস্তাটার অবস্থা এরকম কেন বলেন? আজকে আমরা ওই রকম দলাদলির মধ্যে যেতে চাই না। আমরা জানি কে কতটুকু করতে পারে সেটা জানা আছে। এই রাস্তা তৈরি হয়েছিল বিএনপির আমলে, যখন কবির হোসেন সাহেব ছিলেন, যখন মিজানুর রহমান মিন্টুরা ছিলেন, তখন এই সমস্ত রাস্তা হয়েছিল। তারপরে আর কেউ এক ফোঁটা কিছু করে না। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদেরকে এখন সিদ্ধান্ত নিতে হবে। আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে।
আজকে বাংলাদেশের রাজনীতির কথা বল না বললেই না। আমি কিছুক্ষণ আগে থেকে বলছিলাম, আমাকে একটু অন্যভাবে ইন্টারভিউ নিতে গেছিল, আমার কি মনে হলো বলা শুরু করলাম, এখনো বলা যাবে না, খুব সময় নাই। উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত বাংলাদেশ ভারত পাকিস্তান ভাগ হয়, জামাত ইসলামী হিন্দুস্তান, যাদের নেতা ছিল মওদুদী, তার ভূমিকা কি ছিল? তখন এই ভারতের বিপক্ষে, ভারতের পক্ষে ছিল, পাকিস্তানের বিপক্ষে তার অবস্থান ছিল। উনিশশো একাত্তর সালে যখন দেশ স্বাধীন হয় তখন বাংলাদেশের বিপক্ষে, পাকিস্তানের পক্ষে তাদের অবস্থান ছিল। উনিশশো ছিয়াশি সালে এর সাথে সঙ্গে ওই চট্টগ্রামের লালদিঘি মাঠে বলেছিল সবাই মিলে যে যারা এই সাথে সাথে নির্বাচনে যাবে তারা হবে মুনাফেক। কেউ বলেছিল আমি জাতীয় বেঈমান হব, তাদের কথাতে তারা গেছিল যে জাতীয় মুনাফেক হয়েছে। ছিয়ানব্বই সালে গণতান্ত্রিক সরকারকে পতন ঘটিয়েছে, দিয়ে ওই যে আওয়ামী লীগের ক্ষমতা নিয়ে এসেছিল, তাদের প্রথম শ্রেণীর সমস্ত নেতা ফাঁসি হয়েছে। শিক্ষা হয় নাই? আমরা বলতে চাই শুধু আপনাদের শিক্ষা হয় নাই তা না, জাতীয় সতেরো বছর পিছিয়ে গেছে। সুতরাং এই সমস্ত বাদ দিয়ে আজ আর হচ্ছে বক্তব্য দীর্ঘায়িত করবো না। শুধু আপনাদেরকে বলতে চাই, আমি আপনাদের ভাই হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের প্রতিবেশী হিসাবে আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আমি ধানের শীষের একজন প্রার্থী হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে সালাম দিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আপনাদেরকে সালাম দিয়েছেন, আমার মাধ্যমে আপনাদেরকে জানাতে বলেছেন এই ধানের শীষের প্রতীকের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন। এই যারা আছেন তারা ভোটার বলবো না, আপনারা হচ্ছেন এক একজন ধানের শীষের কাণ্ডারি। এই আপনারা যদি ভালো ভূমিকা রাখেন তাহলে আপনাদের এই ধানের শীষ বিজয় অর্জন করবে, আর আপনারা যদি ভালো ভূমিকা না রাখেন তাহলে আপনাদের এই ধানের শীষে কি হবে আল্লাহ মাহবুব জানে। সেজন্য আমি আপনাদের অনুরোধ করবো, আরো কি কিছুদিন বিরোধী দলে থাকার শখ আছে? আছে? আচ্ছা, বিরোধী দলে থাকার শখ কার আছে? হাত তুলেন তো, তুলেন তো।